ঘুষ দুর্নীতির আখড়া কুমিল্লার চৌদ্দগ্রামের মুন্সিরহাট ইউনিয়ন ভূমি অফিস। অভিযোগ, উৎকোচ ছাড়া হয় না কোনো কাজ। এতে ভোগান্তিতে সেবাগ্রহীতারা। যমুনা টিভির অনুসন্ধানে মিলেছে সত্যতা। তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস জানিয়েছে প্রশাসন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
দৃশ্যটি গেল ৩ ফেব্রুয়ারির চৌদ্দগ্রামের মুন্সিরহাট ইউনিয়ন ভূমি অফিস। যিনি টাকা গুনছেন তিনি একজন সেবাগ্রহীতা। অভিযোগ, সহকারী কর্মকর্তা কাজী ইউসুফকে তিনি দিচ্ছেন জমি খারিজের ঘুষের ৮,০০০ টাকা। ঘটনার অনুসন্ধানে নামে যমুনা টিভি। ঘুষের বাকি টাকা নিয়ে ভুক্তভোগী জমির মালিক রাকিব হোসেন যান ভূমি অফিসে। এবার হাতে নাতে ধরা পড়েন অফিস সহকারী মনিরুজ্জামান।
আমি আসলে আগে দিছি ৮,০০০ টাকা, এখন আরো ২,৫০০ টাকা দিছি আর কি। সত্য যেটা এটাই বলছি, মিথ্যা তো বললাম না।
১১০০ ২৫০০ ২২০০ টাকা, ১১০০ ২৩০০ টাকা। না, অনলাইনে ওই ১০ টাকা ২০ টাকা বেশি না তো।
টাকাটা তো আপনি এখানে তো আমার কাছে প্রমাণ আছে তো টাকাটা নিয়েছেন।
আমি নেই না রে ভাই, নেই নাই ভাই, টাকা নেবে কেন? ওনার কোন কারণে উনি বলছে এটা তো উনি বলতে পারেন।
অভিযোগ আছে, ঘুষ দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে ভূমি অফিসটি। জিম্মি সেবা নিতে আসা মানুষ।
একটা খারিজে ধরেন লক্ষ টাকার রেকর্ড আছে, এমনি ধরেন ৮-১০ হাজার নিচে খারিজ হয় না স্বাভাবিক।
আমরা সরকারি বেতন দেয় না, আমরা আমাদের নুনকে আমাদের দিকে আমরা থুতু ফেলবেন কেন?
আমি তিনটা কাজ দিছি, ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে ১৮,০০০ টাকা।
এগুলো ঘুরায় মানুষদেরকে অনেক হয়রানি করে, এটা তো ঠিক না।
জমি খারিজে সরকার নির্ধারিত ফি ১,১৭০ টাকা। অফিসেও নেই আর্থিক লেনদেনের নিয়ম। তাই ঘটনাটি খতিয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন প্রশাসনের কর্মকর্তারা।
ভিডিও চিত্র আমাকে দেখিয়েছেন, তার বেসিসে যেরকম আমাদের আইনানুগ যে ব্যবস্থা, অবশ্যই সেটা স্ট্রিক্টভাবে সেই আইনানুগ ব্যবস্থা দ্রুততম সময়ের মধ্যে নেওয়া হবে।
আপনি যদি সেই তথ্য প্রমাণ যেগুলো আছে সেগুলো যদি দেন, তাহলে আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার বিরুদ্ধে অবশ্যই এটা ব্যবস্থা নেব। কেউ আইনের ঊর্ধ্বে নয়।
১৩টি ইউনিয়ন ও একটি পৌর ভূমি অফিস রয়েছে চৌদ্দগ্রাম উপজেলায়। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।